নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল পদত্যাগ করেছেন 9 সেপ্টেম্বর 2025। দক্ষিণ এশিয়ায় সর্বশেষ রাজতন্ত্র বিলুপ্ত হয় নেপালে। নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। নেপালে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় 2008 সালে। নেপালের প্রথম গণতান্ত্রিক প্রধানমন্ত্রী ছিলেন পুষ্পকমল দাহাল প্রচণ্ড। হিমালয়ের কন্যা বা হিমালয়ের দান বলা হয় নেপালকে। নেপালের সেনাবাহিনীকে বলা হয় গুর্খা। দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত তিনটি দেশের মধ্যে নেপাল একটি। সার্কের সচিবালয়, সার্ক তথ্যকেন্দ্র, সার্ক HIV centre অবস্থিত কাঠমান্ডু, নেপাল। নেপাল সরকারের প্রধান কার্যালয় সিংহদরবার। বাংলাদেশ থেকে নেপালকে পৃথক করেছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। ভারত ও নেপালের মধ্যে দ্বন্দ্ব রয়েছে কালাপানি সীমান্ত নিয়ে। নেপালকে বলা হয় ভারতের স্যাটেলাইট। নেপালের মুদ্রার নাম রুপি। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি। দক্ষিণ এশিয়ার ঝুঁকিপূর্ণ ত্রিভুবন বিমানবন্দর অবস্থিত।